হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে টাইটেল থেকে বুঝতে পারছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো, fiji নিয়ে কথা বলবো। অনেকে আমাকে মেসেজ করে বলেন যে ভাই fiji কোথায় অবস্থিত, fiji কি এটা কি ইউরোপের ভিতরে? আহ অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন। দেখা যায় কারা জানেন, দেখা যায় ফিজিতে বর্তমানে যারা যাদেরই আত্মীয় স্বজন কাজ করতেছে তারাই জানেন যে fiji কোথায় অবস্থিত। যাই হোক, fiji হচ্ছে এটা অস্ট্রেলিয়া মহাদেশের ভিতরে অবস্থিত, কিন্তু অস্ট্রেলিয়া থেকে অনেক দূরত্ব, যেরকম আমাদের বাংলাদেশ সিঙ্গাপুর দেখা যাচ্ছে এশিয়ার ভিতরে যেহেতু, কিন্তু বাংলাদেশ থেকে সিঙ্গাপুর কিন্তু অনেক দূরত্ব। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অস্ট্রেলিয়া থেকে fiji অনেক দূরত্ব, কিন্তু ফিজিটা হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের ভিতরে অবস্থিত। এখন অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে ভাই ফিজিতে যদি ড্রাইভিং ভিসায় যায় সেক্ষেত্রে সুযোগ সুবিধা কীরকম হবে, ওখানে গিয়ে কি আমরা কি কাজ করতে পারবো কি পারবো না, ওখানে গেলে কি কোনো সমস্যা হবে কি হবে না। তো আজকে পুরোপুরি এই এই বিষয় নিয়ে কথা বলবো। যাই হোক, ভিডিওটা শুরু করার আগে বলছি, যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার ফেসবুক পেজে আমাকে ফলো করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আসলে কি আমাদের বাংলাদেশে অসংখ্য ক্যাটাগরিতে ফিজিতে বর্তমানে লোক কাজ করতেছে, প্লাস নতুন যাচ্ছে। কেননা দেখা যাচ্ছে fiji এরকম একটি দেশ, আমরা মানে খুবই ছোট একটি দেশ, সেখানে দেখা যাচ্ছে জনসংখ্যা খুবই অল্প। দেখা যাচ্ছে সর্বমোট fijian পুরো দেশটার ভিতরে বসবাস করে নয় লাখ তিরিশ হাজার লোক বসবাস করে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের দেশ অনুযায়ী কিন্তু জনসংখ্যা খুবই অল্প। আর অনেকে আমাকে জিজ্ঞেস করে যে ভাই দেশটা কতটুকু বড় কতটুকু, দেখা যাচ্ছে দেশটা হচ্ছে আমাদের ঢাকা যে বিভাগটা আছে, ঢাকা বিভাগটা যেতটুকু এরিয়া সেম fiji পুরো দেশটা হচ্ছে এতটুকু এরিয়া। এখন ওখানে এত বড় এত বড় একটা মানে ছোট দেশ, আপনার ম্যাপে দেখি কিন্তু অনেক ছোট, কিন্তু বাস্তবে আপনি ওখানে যাবেন দেখবেন যে শত শত জায়গা জমিন খালি হয়ে পড়ে রয়েছে। দেখা যায় ওখানে কোনো ঘরবাড়ি নাই, খুবই ঘরবাড়ি আছে, অনেক দূরে দূরে ঘরবাড়ি আছে, দুই একটা ঘরবাড়ি এরকম। আর দেখা যাচ্ছে যেহেতু জনসংখ্যা কম সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ঘরবাড়িও কম। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ওদের যেই ওদের দেশে যারা কাজ করে সেখানে সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওরা কিন্তু অন্য দেশে চলে যায়। কেন চলে যায়? ওদের দেশে যে কাজটা করে তারা যেই পরিমাণ স্যালারিটা পায় সেক্ষেত্রে অন্য দেশে যা দেখা যাচ্ছে সে সেই সেই কাজের স্যালারিটা তারা তিন গুণ চার গুণ পায়। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা নিজেদের দেশে থাকে না, তারা অন্য অন্য দেশে চলে যায়। এখন দেখা যাচ্ছে ওখানে যে বড় বড় কোম্পানি আছে, বাস কোম্পানি যে ট্রান্সপোর্ট বলে, ওখানে বড় বড় ট্রান্সপোর্ট যে কোম্পানিগুলো আছে সেগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখন আমাদের বাংলাদেশে তো অসংখ্য ক্যাটাগরিতে লোক ওখানে কাজ করে। দেখা যাচ্ছে এই যে যে যারা ওখানে বড় বড় বাস, ট্রাক, তারপর হচ্ছে আপনার বড় বড় লরি যারা চালায়, তারা দেখা যাচ্ছে যে অন্যান্য দেশে চলে যাচ্ছে। এখন চলে যাচ্ছে, চলে যাওয়ার কারণে দেখা যাচ্ছে ওদের ওখানে শ্রমিক সংকট পড়ে গেছে। এখন দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে তো অসংখ্য ক্যাটাগরিতে ওখানে কাজ করতেছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে বর্তমানে ড্রাইভিং ভিসায় লোক নিচ্ছে। এখন অনেকে আমাকে বলে যে ভাই আমি যেহেতু ওখানে ড্রাইভিং ভিসায় যাবো, যদি যাই আমি ওখানে কি ট্যাক্সি চালাইতে পারবো কি পারবো না? আমি আপনাদের একটু বলে দিই, আসলে কি ফিজিতে যারা ট্যাক্সি চালায় তাদেরও একটা মানে যেমন আমরা একটা আমাদের বাংলাদেশে দেখা যাচ্ছে যে ধরেন আপনি একটা ব্যবসা করবেন, সেই ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটা লাইসেন্স করতে হয়। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি ওখানে যদি ট্যাক্সি চালাইতে যান সেই ক্ষেত্রে আপনাকে একটা ওখানে ট্যাক্সি চালানোর একটা লাইসেন্স করতে হবে। আপনার ড্রাইভিং লাইসেন্স তো সেটা আলাদা ব্যাপার, কিন্তু আপনি একটা নিজের নামে একটা ট্যাক্সির সরকার থেকে চালানোর একটা পারমিশন আনতে হয়। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা কারা পারে, যারা fijian যারা আছে ওই দেশে যারা নাগরিক, যাদের পাসপোর্ট আছে শুধু তারাই পারে। হ্যাঁ, আমাদের বাংলাদেশেরও পারবে যদি আপনি ওখানকার যদি সিটিজেন হতে পারেন, সেক্ষেত্রে যদি আপনি ওখানকার যদি পিআর যদি মানে যেটা ন্যাশনাল আইডি কার্ড ওই দেশের সেটা যদি আপনার থাকে, সেক্ষেত্রে আপনিও ওই প্রাইভেট কার চালাইতে পারবেন। আদার্সে আপনি অন্য অন্য যে ছোট ছোট যে গাড়িগুলো আছে সেগুলো আপনি ব্যক্তিগতভাবে আপনি চালাইতে পারবেন, কিন্তু আপনি ভাড়ায় চালাইতে পারবেন না। ভাড়ায় চালাইতে গেলে সেক্ষেত্রে দেখা যায় সরকার থেকে ওই যে বললাম পারমিশন এনে তারপর আপনার চালাইতে হবে। এখন দেখা যাচ্ছে কিছু কিছু আগে বড় বড় ট্রান্সপোর্ট কোম্পানিগুলো আছে, সেই কোম্পানিগুলো কি হচ্ছে আমাদের বাংলাদেশে দেখা যায় একজন দুইজন তিনজন এরকম করে লোক নিছে, কিন্তু নেওয়ার পর দেখা যাচ্ছে তারা ওখানে চালাইতেছে, বাস চালাইতেছে, বড় লরি চালাইতেছে, ট্রাক চালাইতেছে। আমাদের বাংলাদেশে আসলে কি বাংলাদেশে যে বাসগুলো চলে, ট্রাকগুলো চলে, লরিগুলো চলে, কিন্তু ওরকম না। ওখানে সবগুলোই বাস হচ্ছে বড় লরি ট্রাক, এগুলো সম্পূর্ণ বড় বড়, দেখা যায় দশ চাকা, বারো চাকা, ষোলো চাকা, বিশ চাকা, এরকম সবগুলো বড়, কোন ছোট কোনো ওখানে গাড়ি না, গাড়ি নাই। ছোট গাড়ি যেগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে যে আপনার সেই সেগুলো দিয়ে মাল টানে না। এখন কথা হচ্ছে আপনি যদি ড্রাইভিং ভিসা যান, আপনাকে বাংলাদেশে কি কি আপনার ডকুমেন্টগুলো আপনার ঠিক রাখতে হবে, আমি এটা আপনাদের বলে দিই। যারা আপনারা ড্রাইভিং ভিসা বাংলাদেশ থেকে যাবেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনাকে প্রথমত আপনাকে পাসপোর্ট লাগবে, পাসপোর্টের সাথে আপনার এনআইডি কার্ড লাগবে। পাসপোর্ট আর এনআইডি কার্ড যদি আপনি যদি দেখা যাচ্ছে একটা অক্ষর যদি ভুল থাকে সেক্ষেত্রে আপনাকে ওখানে যাওয়ার পরে আপনাকে ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন, সেক্ষেত্রে আপনার সমস্যা পড়বেন। এখন কথা হচ্ছে এটার পাশাপাশি দেখা যাচ্ছে আপনার অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সেই ড্রাইভিং লাইসেন্সটা হচ্ছে কি আপনি একটা হেভি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। দেখা যাচ্ছে যে আপনি বাংলাদেশে বড় বড় যে গাড়িগুলো চালাচ্ছেন সেই হেভি লাইসেন্সটা আপনাকে থাকতে হবে, সেটা ভ্যালিড থাকতে হবে। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই বাংলাদেশি লাইসেন্স থাকতে হবে। যদি আপনি অনেকেই আছে দেখা যাচ্ছে যে Saudi Arab, Qatar, Dubai, Malaysia আপনার বড় বড় লরি চালাচ্ছেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা ওই ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনারা যেতে পারবেন না। হ্যাঁ, আর দেখা যাচ্ছে আপনি ওই ড্রাইভিং লাইসেন্স শো করে দিতে পারবেন, দেখাইতে পারবেন যে আমি এইসব দেশে এইসব এখানে কাজ করছি, আমার এই কাজের অভিজ্ঞতা আছে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি ওগুলো দেখাইতে পারবেন। কিন্তু দেখা যাচ্ছে আপনি ওখানে যাওয়ার পরে আপনি যেই ড্রাইভিং লাইসেন্সটা যে করতে হবে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই বাংলাদেশে একটা ভ্যালিড লাইসেন্স থাকতে হবে, সেটা হেভি লাইসেন্স থাকতে হবে। দেন দেখা যাচ্ছে তাহলে আপনি ওখানে যাওয়ার পরে আপনি যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানি আপনাকে লাইসেন্সটা করে দিবে। এখন দেখা যাচ্ছে যদি আপনার লাইসেন্সের সাথে যদি আপনি পাসপোর্টের সাথে যদি মিল না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওখানে গিয়ে লাইসেন্স করতে পারবেন না। কেননা দেখা যাচ্ছে আপনি ওখানে যাবেন, আপনার সম্পূর্ণ ডকুমেন্টের মেইন যে আপনার পাসপোর্টটা থাকবে সেটার উপরে নির্ভরশীল করে আপনার সবকিছু হবে। তখন সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওখানে আপনি পাসপোর্ট যদি আপনার এনআইডি কার্ড না থাকে তাহলে অবশ্যই বার্থ সার্টিফিকেট লাগবে, বার্থ সার্টিফিকেটটার সাথে পাসপোর্টের সাথে মিল থাকতে হবে, প্লাস এটার সাথে আপনার যেই ড্রাইভিং লাইসেন্সটা থাকবে সেটাও আপনাকে মিল থাকতে হবে। দেন যদি আপনি যদি এগুলো যদি প্রপারলি ঠিক থাকে তাহলে দেখা যাচ্ছে ওখানে যাওয়ার পরে আপনি লাইসেন্স করতে পারবেন। সেই লাইসেন্সটা আপনি যে কোম্পানি যাবেন সেই কোম্পানি আপনাকে করে দিবে। এখন অনেকেই আমাকে বলে যে ভাই স্যালারিটা কিরকম দিবে। আসলে কি ফিজিতে যে ট্রান্সপোর্টের যে কোম্পানিগুলো আছে, যে আমাদের বাংলাদেশে দেখা যায় আপনার মন চলে একটা দুইটা তিনটা বাস আপনি নামাই দিলেন, রাস্তায় চললো, এরকম না। দেখা যাচ্ছে প্রত্যেকটা ট্রান্সপোর্টের একটা আলাদা নাম থাকে, সেই নামের উপরে দেখা যায় লোকাল হোক অথবা ভিআইপি হোক যেটাই হোক সেইগুলো একটা নামের ধারায় ওটা চলে। দেখা যাচ্ছে সেই কোম্পানির আন্ডারে দেখা যাচ্ছে যে দশটা পনেরো বিশটা পঞ্চাশটা একশো দুশো এরকম বাস চলে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশ থেকে এখন যেই ওদের যেই কোম্পানিগুলো আছে এখন লোক খুবই সংকটে, কেন দেখা যাচ্ছে ওরা অন্য অন্য দেশে চলে যাওয়ার কারণে দেখা যাচ্ছে অনেক অনেকেই এখন বাস বাস কোম্পানি যে ট্রান্সপোর্ট যে কোম্পানিগুলো আছে সেগুলো দেখাচ্ছে লোক পাচ্ছে না। তো সেই ক্ষেত্রে বাংলাদেশে এখন প্রচুর লোক তারা নিচ্ছে। নেওয়ার পরে দেখা যাচ্ছে যে তারা এক এক কোম্পানি এক এক রকম স্যালারি দেয়। কিরকম দেখা যাচ্ছে অনেকে আমাকে বলে ভাই ওখানে স্যালারিটা কিভাবে দেয়, আপনি যদি ওখানে বাসও যদি চালান দেখা যাচ্ছে আপনাকে পার ঘন্টা হিসেবে আপনাকে স্যালারি দিবে। এখন দেখা যাচ্ছে কত দেয় এটা অনেকে আমাকে প্রশ্ন করেন। আসলে কি এটা দেখা যাচ্ছে আপনার কোম্পানির উপরে নির্ভরশীল, কোনো কোম্পানি বেশি দেয় কোনো কোম্পানি কম দেয়। তো আসলে কি এই যে এটাও যেটা যারা দেখা যায় বাস মানে ড্রাইভিং বিষয়ে যারা ফিজিতে যাচ্ছে বাংলাদেশ থেকে, প্রত্যেকটা আপনার কোম্পানি যখন একটা ভিসার জন্য মানে লোকের দরকার হয়, মানে যে একটা কোম্পানি বলে যে আমার পাঁচটা লোক লাগবে এই ক্যাটাগরিতে, সেই পাঁচটা ক্যাটাগরির আপনি ইমিগ্রেশন থেকে পারমিশন আনতে হয়। দেখা যায় যখন ইমিগ্রেশন থেকে পারমিশন যখন আনে, দেখা যাচ্ছে ইমিগ্রেশনে তারা ওই ক্যাটাগরি অনুযায়ী স্যালারিগুলো নির্ধারিত করে দেয়। অনেক কোম্পানি আছে দেখা যায় ইমিগ্রেশনের স্যালারি যে নির্ধারিত করে দেয় তার থেকে কম দেয়, অনেক অনেক কোম্পানি আছে দেখা যাচ্ছে ইমিগ্রেশন যে স্যালারিটা নির্ধারিত করে তার থেকে বেশিও স্যালারি দেয়। তো এটা ডিপেন্ড করে এক এক কোম্পানির উপরে। কোম্পানি দেখা যাচ্ছে যত ভালো কোম্পানি তারা তো আপনাকে অবশ্যই ফ্যাসিলিটি ভালো দিবে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে সর্বনিম্ন দেখা যাচ্ছে আপনি সাড়ে ছয় ষাট ডলার এটা দেয় দেওয়া হয় পার ঘন্টা হিসেবে। দেখা যাচ্ছে এটার দেখা যাচ্ছে কোনো ডলার কোনো কোম্পানি দেখা যাচ্ছে আট ডলার দেয়, দশ ডলার দেয়, নয় ডলার দেয়। তো বেসিক ওখানে ডিউটি আট ঘন্টা। তো অনেকে আমাকে প্রশ্ন করে দেখা যাচ্ছে যে ভাই আমি যদি ওখানে যাই দেখা যাচ্ছে আট ঘন্টার পরে যদি আমি যদি বাস চালাই তা সেক্ষেত্রে আমি কি এক্সট্রা ইনকাম করতে পারবো কি পারবো না। এখন দেখা যাচ্ছে আপনি ধরেন লোটোকা থেকে আপনি সুবা যাচ্ছেন, লোটোকা থেকে সুবা গেলে দেখা যাচ্ছে একটা যদি আপনি এসি বাসে যদি যান, যেমন আমি গেছি লোটোকা থেকে মানে এসি বাসে সুবা গেছি, সেই ক্ষেত্রে সময় লাগে চার ঘন্টা। এখন দেখা যাচ্ছে আপনি একটা আপ ডাউন টিপ মারলেন চার ঘন্টা, আবার দেখা যাচ্ছে আবার রিটার্ন আবার একটা টিপ নিয়ে আসলেন চার ঘন্টা, দেখা যাচ্ছে আপনার আট ঘন্টা হয়ে গেল। এখন এখন এটা পরে দেখা যাচ্ছে যে আপনি যদি অন্য অন্য যে জায়গায় যদি যান সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত যদি কাজ করেন আপনার আট ঘন্টা হয়। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার দেখা যাচ্ছে যে আপনার ছয়টা সাতটা আটটা নয়টা দশটা বাজে যায় রাত্রে। তো সেই ক্ষেত্রে কি আপনি ওভার টাইম পাবেন কি পাবেন এটাকে আমাকে অনেকে জিজ্ঞেস করছেন। আসলে কি এটা অনেক কোম্পানি দেয় আবার অনেক কোম্পানি দেয় না। দেখা যাচ্ছে যে অনেক কোম্পানি আছে দেখা যাচ্ছে আপনি বেসিক আট ঘন্টা ডিউটি করছেন, সে আপনি যদি বাড়তি করেন সেক্ষেত্রে আপনাকে বাড়তি দিবে না। আর অনেক কোম্পানি আছে আপনি দেখা যায় বাড়তি করছেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওই বাড়তি যে ওভার টাইমটা হিসাব করে তারা ওটা দিয়ে দেয়। কিন্তু বাস ড্রাইভার ক্ষেত্রে খুবই মানে কম দেওয়া হয় ওখানে। আর এটা ডিউটিটা কোনো দেখা যাচ্ছে মানে আপনি অ্যাকুরেট কেউ বলতে পারবেন না যে আপনাকে আট ঘন্টার বেশি করাতে পারবে না, এরকম কেউ বলতে পারবে না। দেখা যাচ্ছে আপনি টিপ নিয়ে যাবেন, সেখানে দেখা যাচ্ছে আট ঘন্টার রাস্তা দেখা যাচ্ছে আপনি বারো ঘন্টাও লাগতে পারে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি চার ঘন্টার ওভার টাইমটা পাবেন না, কিন্তু এটা ভালো কোম্পানি হলে দেয়, কিন্তু আমার জানা মতে মানে অনেক কোম্পানি আছে এটা দেয় না। তো যাই হোক, আপনারা যারাই যাবেন ওটা ভালোভাবে কোম্পানির সাথে এগ্রিমেন্ট করে যাবেন। দেখ, আমি যেহেতু আট ঘন্টার বেশি যদি কাজ করি তাহলে আমাকে অবশ্যই আমাকে ওভার টাইম দিতে হবে। সেই ওভার টাইম আমাকে ওই দেশের যে লেবার যে আইন আছে সেই আইন অনুযায়ী আমাকে ওই পার ঘন্টা হিসেবে আমাকে পে করতে হবে। এগুলো সবকিছু এগ্রিমেন্টের যদি সাথে লেখা থাকে তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ওখানে যাওয়ার পরে যদি সে যদি আপনাকে না দেয় তাহলে আপনি দেখা যাচ্ছে ওখানে এটা প্রতিবাদ করতে পারবেন। আর যদি আপনি যদি ডকুমেন্টে যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতিবাদ করতে পারবেন না। তো যেখানে দেখা যাচ্ছে সেক্ষেত্রে আপনাকে দশ ঘন্টা বারো ঘন্টা সে কাজ করাইতে পারবে। তো আসলে কি এটা আপনারা যারাই যাবেন একটু দেখে শুনে যাবেন, কোম্পানির সাথে ভালোভাবে কথা বলে তারপর যাবেন। তা যাই হোক, অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই গেলে কি সুযোগ সুবিধা হবে, যদি ফিজিতে যেতে পারেন আমি মনে করি আসলে ভালো হবে।